আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর বিকাল টাইমে ঘুরতে ঘুরতে চলে আসলাম গৌহরদী দারুল উলুম মাদ্রাসায়। আর এই মাদ্রাসার পরিবেশটা খুবই সুন্দর এবং দেখার মতো। প্রায় সময় এখানে আসি মাঝে মধ্যে বিকাল টাইমে ঘোরার জন্য। তাই ভাবলাম আজকে আপনাদেরকে দেখাই ভিতরে পরিবেশটা কেমন, আপনাদের কাছে কেমন লাগে। এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সুন্দর পরিবেশ আড়াইহাজারের ভিতরে মনে হয় আর কোনো মাদ্রাসায় নাই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। মাদ্রাসার ঘরগুলো একদম টিনের, এগুলো আর এখানে বিল্ডিং নাই। টিনের মাদ্রাসা হলেও তো কিন্তু পরিবেশটা খুব সুন্দর। এখানকার পরিবেশ দেখার মতো। ফুল গাছগুলা একদম যেই সুন্দরভাবে লাগানো হয়েছে সিরিয়ালে সিরিয়ালে। আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে মাঝে মধ্যে আসি, অনেক ভালো লাগে তো, তাই এখানে আসি, এসে বসে থাকি। মাদ্রাসার গাছগুলা অনেক বড় বড় হয়েছে গাছগুলা, এখানে অনেক থাকে না। তো পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।